নমস্কার বন্ধুরা, Crazy for Gardening YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে গাছটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, গাছটির নাম হচ্ছে Lucky Bamboo tree. এই গাছটি সবাই পরিচিত এই গাছটি সম্পর্কে। তো এই গাছটি আমার কাছে রয়েছে প্রায় 2 বছর ধরে। তো গাছটি যখন এনেছিলাম তখন দেখুন কি অবস্থায় ছিল, কত ছোটো ছিল গাছটি, ছোটো ছোটো ডাল বেরোচ্ছিল। কিন্তু 2 বছরের মধ্যে আজকে দেখুন কত সুন্দর গাছটার একটা গঠন তৈরি হয়েছে এবং এর শিকড় দেখুন কত সুন্দর হয়েছে, রুট বাউন্ড হয়ে পুরো ভরে গেছে শিকড়ে। তো আজকে এই গাছটি নিয়ে ভিডিও করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমি যখন এর আগে একটা গাছ আমার কাছে ছিল, সেই গাছটি 2-3 মাস থাকার পরে আস্তে আস্তে হলুদ হতে হতে থাকে, ডালগুলো পাতাগুলো শুকোতে থাকে এবং আস্তে আস্তে গাছটা 6 মাসের মধ্যে মারা যায়। তো ওই সমস্যাটা থেকে দূর করার জন্যে কীভাবে গাছটাকে বাঁচাবো, কীভাবে ভালো করব, তো সেই ব্যাপারে YouTube এ প্রচুর ভিডিও দেখেছিলাম, কিন্তু সেই রকম আশানুরূপ কোনো ভিডিও পাইনি। তো পরে একটা গাছ, এই গাছটা কিনি আমি, এই গাছটাকে নিজের মতন করে পরিচর্যা করি, যেরকম বাগানের বাকি সব গাছকে পরিচর্যা করি সেরকমই একটু একটু আইডিয়া নিয়ে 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 এই গাছটাকে পরিচর্যা করতে থাকি। করতে করতে আজকে গাছটা এত সুন্দর একটা জায়গা তৈরি হয়েছে। তো আমি জানি যে আমার মতন এরকম অনেকেই একই সমস্যার সম্মুখীন হচ্ছে এবং আগামী দিনে হবেও। তো সেই সমস্যাকে সমাধান করার জন্যই আজকে এই ভিডিওটা। তো আমি কীভাবে এই গাছটাকে বড় করলাম, কী কী খাবার দিচ্ছি, কী পরিচর্যা করছি, এই ব্যাপারেই বিস্তারিত আপনাদেরকে বলবো, যেটা কিনা আপনি অন্য কোনো ভিডিওর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ ইনফরমেশান পাবেন না। তো চলুন ভিডিওটাকে আমরা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে এই গাছটি বলে রাখি যে ইনডোর প্ল্যান্ট, এটা ঘরে খুব একটা রোদ পছন্দ করে না, তার জন্য আমরা ঘরে রাখতে পারি। ইনডোর বলে, সম্পূর্ণ ইনডোর বলে কোনো প্ল্যান্ট হয় না, যেটা হয় শেড লাভিং এবং সান লাভিং। তো এই প্ল্যান্টটা শেড লাভিং প্ল্যান্ট, তবে অবশ্যই আমরা একটু হালকা রোদে গাছটাকে অন্তত সপ্তাহে একবার করে রাখবো, পুরোপুরি আমরা ইনডোরে রাখবো না। এবং এইটা স্নান করতে, গাছটা স্নান করতে খুব ভালোবাসে। স্নান করলে কি হয়, গাছটার পাতাগুলো খুব চকচক করতে থাকে এবং প্রত্যেক সপ্তাহে জল পরিবর্তন করতে লাগবে, কারণ গাছটা সম্পূর্ণ আমরা যখন জলে রাখছি, জল বেশি দিনে পুরনো হয়ে গেলে জলটা নষ্ট হয়ে যায় এবং ওখান থেকে ফাঙ্গাস লাগে এবং শিকড় ড্যামেজ হওয়া শুরু করে। তার থেকে জলের থেকেই সমস্যা শুরু হয় কিন্তু। তো তার জন্য আমরা যদি জলটাকে পরিবর্তন করি ঠিক সময় সময়, তাহলে গাছের শিকড়টা ভালো থাকবে এবং গাছটাও ভালো থাকবে। এবং এর সাথে যেটা আমরা করব, গাছটাকে খাবার দিতে লাগবে। এটা যেহেতু একটি গাছ, মাথায় রাখতে লাগবে, শুধু বাড়িতে এনে জল দিয়ে বসিয়ে রাখলাম তাহলে কিন্তু গাছটা ভালো থাকবে না। এই গাছটাকেও কিন্তু খাবারের প্রয়োজন, তার জন্যে খাবার কী কী দেবো আমরা, খাবার দেবো যদি কারোর কাছে এনপিকে থাকে, 12-61 এনপিকে, তো সেই এনপিকেটা আমরা ব্যবহার করব, খুব ভালো এই গাছটা গ্রোথ করবে। এনপিকেতে 12-61 মানে হচ্ছে 12% আমার নাইট্রোজেন থাকবে, যেটা কিনা পাতাটাকে সুন্দর করতে সাহায্য করবে।
চকচকে হবে পাতা, আরও পাতার গ্রোথ বাড়বে এবং 61% ফসফেট থাকার জন্যে শিকড়ের ডেভেলপমেন্ট ভালো হবে। এইটা আমরা স্প্রে করতে পারি, জলে মেশাতে পারি, খুব সামান্য পরিমাণে জলে মেশাবো এবং স্প্রে করলে 1 লিটারে 1 গ্রামের মতন দিয়ে স্প্রে করে দেবো, ভালো করে স্প্রে করে দেবো। আর যেটা 15 দিন অন্তর অন্তর আমরা ফাঙ্গিসাইড স্প্রে করতে পারি, বা 1 ঘন্টা ফাঙ্গিসাইডের জলে চুবিয়ে কিছুক্ষণ 1 ঘন্টা রেখে দিলাম, তারপরে আবার তুলে ফ্রেশ জল দিয়ে ধুয়ে আমরা আবার গাছটাকে রাখতে পারি। এছাড়া যেটা করতে পারি, অন্তত মাসে একবার করে রুটিং হরমোন যেটা আমাদের রয়েছে সেটা আমরা ব্যবহার করতে পারি। খুব সামান্য পরিমাণে জলে মিশিয়ে দিলাম ভালো করে, দিয়ে এটা রাখলে পরে কিন্তু নতুন নতুন রুট খুব সুন্দর বেরোবে। তো আমি এই জিনিসগুলো গাছটার উপরে অ্যাপ্লাই করি এবং করে আজকে 2 বছরের মধ্যে দেখুন একটা ডালেও কিন্তু হলুদ আপনারা দেখবেন না, একটা ডালও মারা যায়নি, খুব সুন্দর এর গঠন হয়েছে। সব পাতা দেখুন কি সুন্দর ফ্রেশ। এবং আরেকটা জিনিস বলে দিই, যখন আমরা 1261 ব্যবহার করছি, স্প্রে করছি, 1261-র সাথে আমরা ইপসাম সল্ট মিশিয়েও স্প্রে করতে পারি। ইপসাম সল্ট স্প্রে করলে কী হবে, গাছের পাতা আরও সবুজ হবে এবং ক্লোরোফিলের সংখ্যা বাড়বে ইপসাম সল্ট স্প্রে করলে। তার জন্য গাছটি কিন্তু আরও সালোক সংশ্লেষ ভালো করে করবে এবং খুব সুন্দর গাছটা দেখতে হয়। দেখুন কত বড় হয়েছে গাছটার হাইট, আর আমার হাতের তালু দেখুন অনেক বড় হয়েছে গাছটা, প্রায় 1 ফুটের কাছাকাছি হয়েছে গাছটা। তো এরমভাবে আপনারা করুন এবং বাড়িতে নিয়ে আসুন। এই গাছটা নাকি বাড়িতে রাখা খুব ভালো। এর ওপর আপনারা প্রচুর YouTube এ ভিডিও পেয়ে যাবেন, সেই ব্যাপারে আমি কিছু বিস্তারিত বলবো না। কোন দিকে রাখা ভালো বা বাড়িতে রাখলে নাকি উন্নতি হয়, সেগুলো আপনারা YouTube এ অনেক ভিডিও আছে। তো আজকের এই ভিডিওটি বানানোর এটাই উদ্দেশ্য যে এই গাছটাকে আমরা ভালো কীভাবে রাখবো। গাছটা ভালো বাড়িতে আসলে তো বাড়িতে নাকি ভালো হয়, কিন্তু গাছটাকে ভালো কীভাবে রাখবো সেই সম্পর্কে আপনাদেরকে জানাবার জন্যই এই উদ্দেশ্যে কিন্তু ভিডিওটি করা হলো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার।